হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো, দিনটা ছিল সোমবার, তো ওই দিন ছিল বরের ছুটি। তো বলছিল বর চলো কোথাও থেকে ঘুরে আসি। তো আমার তো যাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, দেখো কত রৌদ্র, প্রচণ্ড গরম ছিল। তারপর বললো চলো খুব একটা দূরে যাব না, এই কাছেই একটা মন্দির আছে, তো সেখান থেকেই ঘুরে আসি। তারপর ঠিক আছে, আমরাও রেডি হয়ে গেলাম। তারপর দেখো, এই দেখো রাস্তার দুই সাইডে কি সুন্দর আর কি চা বাগান, তো দেখে খুব ভালো লাগছিল, তাই একটু ভিডিওটা বানিয়ে নিলাম। আর এই যে, আর এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে বরের ডিউটি পোস্ট আর কি, এখানে ডিউটি করে বররা, তো সেটাই দেখাচ্ছিল। তো সেটা একটু ভিডিও বানিয়ে নিলাম তোমাদের দেখাবো বলে। আর আমরা যেখানে যাচ্ছিলাম সেটা হচ্ছে তিলিঙ্গা মন্দির ছিল। তো এই যে মন্দিরে পৌঁছে গেছি। তো মন্দিরে আগে থেকে তো কোনো প্ল্যান ছিল না, তাই কোনো কিছু নিয়ে যাইনি। তো ওই মন্দিরের সামনেই আর কি ওই যে পুজোর থালি আর কি বিক্রি করছিল, তো সেখান থেকেই একটা নিয়ে নিলাম। আর যদি আগে প্ল্যান থাকতো তাহলে বাজার থেকেই সব কিছু কিনে নিয়ে যেতাম, কেননা জানোই তো মন্দিরের সামন থেকে নিলে প্রচুর মানে দাম আর কি। তো মন্দিরটা বুঝতেই পারছো কি কিসের মন্দির। তো এটা ছিল হচ্ছে ভোলেনাথের মন্দির। তো ভেতরে পূজা তো আমাদের হয়ে গেছে। তো এই যে বাইরে এখন আমরা প্রদীপ ধূপকাঠি আর কি লাগিয়ে দিচ্ছি। তো মন্দিরটা খুব একটা বড় ছিল না, কিন্তু ওই যার থেকে আর কি আমরা পুজোর থালিটা নিলাম, সেই দাদাটা বলছিল মন্দিরটা নাকি অনেক জাগ্রত আর কি, তুমি যা তোমার মনের আশা আর কি তুমি বললে তোমার মনের ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। তারপরে দেখো আমরা যখন গিয়েছিলাম তখন খুব একটা ভিড় ছিল না, তারপর আস্তে আস্তে প্রচুর ভিড় হয়ে গেল, একদম গেটের সামন থেকে লম্বা লাইন হয়ে গেল পুরো। তো বেশ ভালো লাগলো আর কি মন্দিরে এসে, মনটাই ভালো হয়ে গেল। তো আমরা এসেছিলাম ওই 11টা নাগাদ। তারপর আমরা বাড়িতে ফিরেছি। তার মন্দির থেকে অল্প আমরা মলে গিয়েছিলাম, মল থেকে আমরা বাড়ি যেতে যেতে 3টা বেজে গিয়েছিল। আর আমরা ভেবেছিলাম রাস্তায় খাওয়া দাওয়া করে যাব, কিন্তু আমাদের নিচের কোয়ার্টারের দিদি আর কি ফোন করে বলল তোমরা বাইরে খেও না, আমি রান্না করেছি, আমাদের এখানেই খাবে। তো দেখো বেশ ভালো লাগলো মন্দিরে এসে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
Papa.
আর দেখো এখন কতটা লম্বা লাইন হয়ে গেছে। চলো বাই বাই। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে রাখবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।